Hello friend, welcome back to my YouTube channel Medicine Bangla Official. আমি সত্যজিৎ, আজকে আপনাদের সাথে flurazepam ক্যাপসুল ও ট্যাবলেট সম্পর্কে আলোচনা করব। এই ভিডিওর মাধ্যমে জানবো যে flurazepam ক্যাপসুল ও ট্যাবলেটের ব্যবহার কি, ডোজ কি এবং flurazepam ক্যাপসুল ও ট্যাবলেট ব্যবহার করার পরে গিয়ে কি কি পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে সেই সবই। আর আপনি যদি আমার ইউটিউব চ্যানেল নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে চালু রাখুন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনি পেতে পারেন। তাহলে চলুন আজকে নতুন কিছু জেনে আসি। প্রথমে flurazepam tablet ও ক্যাপসুল সম্পর্কে কিছু জানবো। Flurazepam tablet ও ক্যাপসুল হলো বেনজোডায়াজেপিন হিপনোটিক শ্রেণীর ঔষধ। এটি হলো ঘুমের ঔষধ। Flurazepam tablet ও ক্যাপসুল যদি কোনো ব্যক্তি গ্রহণ করেন তাহলে তার 15 মিনিটের মধ্যে ঘুম চলে আসবে। Flurazepam ক্যাপসুল ও ট্যাবলেট গ্রহণ করার 15 মিনিটের মধ্যে এর ক্রিয়া পদ্ধতি শুরু হয় এবং 6 থেকে 7 ঘন্টা স্থায়ী থাকে। Flurazepam আপনি 15 মিলিগ্রাম ও 30 মিলিগ্রাম ট্যাবলেট ও ক্যাপসুল মেডিকেল স্টোরে পেয়ে যাবেন। তাহলে চলুন জেনে আসি যে flurazepam ক্যাপসুল ও ট্যাবলেটের ব্যবহার কি কি। Flurazepam tablet ও ক্যাপসুলের ব্যবহার হলো অনিদ্রা, ঘুমের ব্যাঘাত যা দীর্ঘদিন যাবৎ চলছে, চিন্তার কারণে ঘুম না আসা কিংবা রাতে বারবার ঘুম ভেঙে যাওয়া, এইসব প্রভৃতি সমস্যাতে flurazepam tablet ও ক্যাপসুল ব্যবহার করা হয়। এই flurazepam tablet ও ক্যাপসুলের ডোজ হলো অ্যাডাল্টদের অর্থাৎ প্রাপ্তবয়স্কদের 15 কিংবা 30 মিলিগ্রাম ক্যাপসুল ও ট্যাবলেট রাতে শোয়ার সময় নিতে হয়। আর একটি কথা আপনাদের অবশ্যই মনে রাখতে হবে যে flurazepam tablet ও ক্যাপসুল আপনি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী গ্রহণ করবেন। Flurazepam tablet ও ক্যাপসুল ব্যবহার করার পরে গিয়ে যেসব পার্শ্ব প্রতিক্রিয়া হতে দেখা যায় সেগুলি হলো ক্লান্তি, মাথা ব্যথা, ভার্টিগো, শরীরে জ্বালা পড়া, চুলকানি, গলা শুকিয়ে যাওয়া, কোষ্ঠকাঠিন্য হওয়া, ডায়রিয়া, বমি ভাব বা বমি হওয়া, খিদে না লাগা, এইসব প্রভৃতি পার্শ্ব প্রতিক্রিয়া হতে দেখা যায়। যদি আপনার এইসব পার্শ্ব প্রতিক্রিয়া বা অন্য কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হতে দেখা যায় তাহলে আপনি এই flurazepam tablet কিংবা ক্যাপসুল গ্রহণ করা বন্ধ করবেন এবং চিকিৎসকের পরামর্শ অবশ্যই নেবেন। Flurazepam tablet ও ক্যাপসুল ব্যবহার করার আগে আপনাকে কিছু সতর্কতা অবলম্বন করে ব্যবহার করতে হবে। যদি কোনো ব্যক্তির গ্লুকোমা, মায়াস্থেনিয়া গ্রেভিস, মৃগীর কিডনির রোগ, লিভারের রোগ, হৃৎপিণ্ডের রোগ এইসব প্রভৃতি সমস্যা রয়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনি কখনোই flurazepam ক্যাপসুল ও ট্যাবলেট ব্যবহার করবেন না। গর্ভবতী মা ও যে মায়েরা বাচ্চাদের বুকের দুধ পান করাচ্ছেন তারা কখনোই flurazepam tablet নিজে থেকে গ্রহণ করবেন না, চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনি গ্রহণ করবেন। ছোট বাচ্চাদের flurazepam tablet ও ক্যাপসুল ব্যবহার করা চলবে না।
অ্যালকোহল ও ধূমপান যারা করছেন তারা কখনোই flurazepam tablet ও ক্যাপসুল ব্যবহার করবেন না। যে সকল ব্যক্তির ফ্লুরাজিপামে অ্যালার্জি রয়েছে তারা কখনোই flurazepam tablet ও ক্যাপসুল ব্যবহার করবেন না। আর আপনি কখনোই flurazepam tablet ও ক্যাপসুল ওভারডোজ মাত্রায় ব্যবহার করবেন না, না হলে মৃত্যু পর্যন্ত হতে পারে। এই ছিল আজকের একটি ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে সেক্ষেত্রে ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন, আর এইরকম ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আজকে এই পর্যন্তই, আপনার সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকুন ও সুস্থ থাকুন।